কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায়, গাড়িতে এসে যখন বুলি বসে তখনই বুঝতে পারে যে কিডন্যাপাররা তাকে অজ্ঞান করে নিয়ে যাওয়ার প্ল্যান করছে। এরপরে রাস্তায় যখন পুলিশ চেকিং হচ্ছে দেখতে পায় ওই কিডন্যাপাররা, তখনই বুলিকে গাড়ি থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে চলে যায়। গাড়ি থেকে পড়ে গিয়েই বুলির মাথা ফেটে যায়। তখনই সেখানে বুলি জ্ঞান হারিয়ে ফেলে। অন্যদিকে অগ্নি চিন্তা করতে থাকে বুলি এখনো বাড়ি ফিরে আসলো না সেটার জন্য। অন্যদিকে কিছু লোকজন বুলির জ্ঞান ফিরিয়ে আনে। বুলি যখন জিজ্ঞেস করে এটা কোথায়, তখনই সকলে বলে যে এটা গুহ ফার্মা। আর এতেই কথা বুঝতে পারে যে যারা নিখোঁজ হয়েছে তাদেরকে এখানে এনেই রাখা হয়েছে। তাই চুপি চুপি বাড়ি ফিরে যায় বুলি। সেখানে এসেই অগ্নির কাছে ধরা পড়ে। অগ্নি বলতে থাকে, রাত হলেই কি তোমার খেলা শুরু হয়ে যায়? বুলি তখন বলে, আমি কোনো খেলা খেলতে আসিনি, আমি খেলা দেখাতেই গিয়েছিলাম। তখনই অগ্নি বলতে থাকে, তাহলে তুমি কত পয়সা পেয়েছো সেটা আমাকে দেখাও। বুলি বলে, আমি কোনো পয়সা পাইনি। অগ্নি চিৎকার করে বলতে থাকে, তুমি মিথ্যে কথা বলছো, আমি জানি নিশ্চয়ই তোমার কোনো উদ্দেশ্য আছে এই বাড়িতে আসার পেছনে। তুমি চিন্তা করো না, কিছুই আমি খুঁজে বের করব আর সকলের সামনে তোমার মুখোশ টেনে ছিঁড়ে দেব। তারপরেই যখন সকলে সকালের জলখাবারের ব্যবস্থা করার আয়োজন করে, তখনই বুলি বলে যে আমি তোমাদের সকলকেই সাহায্য করতাম, তবে আমাকে পার্লারের কাজ শেখার জন্য গোবরডাঙ্গায় যেতে হবে। তখনই চিত্রা বলে, তোমাকে আজ কোথাও যেতে হবে না, তুমি আমাদের সকলকে ময়দার লুচি বানিয়ে খাওয়াবে। আর মনে মনে ভাবে, কথা আমাদের কখনোই ময়দার লুচি খাওয়াতো না, এবার এটাও পরীক্ষা হয়ে যাবে যে তুমি কি বুলি নাকি সত্যি আমাদের সেই কথা। বুলি তখন ময়দা মাখে আর তখনই খেয়াল করে দেখতে পায় যে সমীর গুহ কারোর সঙ্গে কথা বলছে, আর সেটা আর কেউ নয়, সেটা রিচা। ভাবতে থাকে সমীর গুহ তো কারোর সাথেই তেমন কথা বলে না, কিন্তু ওই রিচার সাথে কি এমন কথা বলছে সেটা আমাকে জানতেই হবে। সমীরের ওপর সন্দেহ হয় কথার। ভাবতে থাকে উনি এভাবে রিচার সাথে কি কথা বলতে পারে, রিচাকে তো ভালো করে চেনেই না, সবটা আমাকে জানতে হবে, এর পেছনে কারা কারা জড়িত আছে। আড়াল থেকেই সকল কথাই শুনতে পায় কথা। গুহ পরিবারের ক্ষতি করার পেছনে যে সমীর গুহই সাহায্য করছে রিচা আর প্রান্তিককে, সেটা স্পষ্টভাবে বুঝতে পারে কথা। নিখোজকারীদের উদ্ধার করেই সমীর গুহ যে প্রান্তিক ও রিচাকে সাহায্য করছে আর গুহ পরিবারের ক্ষতি করার পেছনে রয়েছে, সেটা সকলের সামনে আনে কথা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন গুহ পরিবারের শত্রুদের সাথে সমীর গুহ যে হাত মিলিয়েছে সেটা যেন সকলের সামনে প্রমাণ করতে পারে কথা। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।